আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. এতটুকুই থাক ইনশাআল্লাহ। জোরে কোন আমিন। রাতের 12টার পরে গলার উপরে প্রেসার দিলে গলার ক্যান্সার হয়, কারণ প্রেসার তো দেওয়া লাগে, ঠিক না? ইনশাআল্লাহ আরেকদিন যদি আল্লাহ কবুল করে, আমিন কন। আর যদি দাওয়াত দেন, না দিলে তার জোর কইরা যাইত না।
দু চারজন বাচ্চারা এসে তাদের গার্ডিয়ানকে ছোট্ট করে একটু উপহার দেন।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, ও মামা তাড়াতাড়ি।
জিহাদের বাবা কো?
জিহাদের বাবা কই? মাশাআল্লাহ।
এক লাইন, আচ্ছা এক লাইন কইছে ভাই, এক লাইন, না না না, এক লাইন কইছে, এক লাইন, ঠিক আছে, এক লাইন। এটা কি তা? এটা বাড়ি নাকি? এটা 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 মাশাআল্লাহ, এই মসজিদ, ওইটাও মসজিদ নাকি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। হ্যাঁ, মাদ্রাসা মসজিদ হাজিবাড়ি, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, না আমিন। গভীর রাত পর্যন্ত আপনারা বইয়ে রইছেন। গভীর রাতে তো আমরা ওয়াজ করি না, গভীর রাতে ঘুমাই, নাহলে গাড়ির তাহি। গভীর রাইতে রাস্তাঘাটে কিতা কিতা পাইবেন? যারা সজাগ তাহে ড্রাইভার, কুত্তা, ঠিক না? বাজারের পাহারাদার, এটি রাত্রিবেলা সজাগ থাকে, কথা কয় না, কথা কয় না। এরপরে আরো অনেক আছে, সিকিউরিটি গার্ড আছে, আছে না এরকম। এরপরে যখন আমরা প্রোগ্রাম থেকে যামুগা, আপনারা তো যার যার বাসাত গিয়ে হইতা লাইবেন, আমরা তো রাস্তা তুই তেমন লাগবো কেন? কারণ কালকা রাইতে যেই জ্যাম যাইতাছে, জ্যাম বুঝেননি, গাছের জাম খাইয়া শেষ করুন যা, রাস্তার গাড়ির জ্যাম এটা খাইয়া শেষ করতে আনতেন না। কালকা রাইতে ধরে সকাল 7টা পর্যন্ত বক্তারা গাবতলি স্ট্যাটাস দেয়, 4 ঘন্টা জ্যামে আসি। আমি কি মাশাআল্লাহ, আহারে এত গাড়ি আর গাড়ি বাংলাদেশে, যেই পরিমাণ গাড়ি। আমেরিকার রাষ্ট্রদূত আসছিল গত বছর বাংলাদেশে, তা আইসা কি বলছে জানেননি? সে রাস্তাঘাট দেখা বলছে যে বাংলাদেশের যে রাস্তাঘাট, মাত্র গাড়ি চলতে পারবে 6 গুণ, কিন্তু ওরা রিসার্চ করে দেখছে গাড়ি চলে বাংলাদেশের রোডে দিয়া 3000 গুণ। এবার বুঝেন টিকবো কেমনে, রাস্তাঘাট টিকবো কেমনে? এরপর আপনাদের এদিকে ফ্লাইওভার হইতেছে, যাক কাজটা তাড়াতাড়ি হইয়া যাক, কনা আমিন। এত আস্তে আমিন কইলেন, মনে হয় ফ্লাইওভার আর উঠতো না। আল্লাহ কবুল করুক। আজান দিয়ে লাইতাম ছোট্ট করে, ছোট্ট করে দেই, বেশি লম্বা না। হ্যাঁ।